সিলেট বিভাগে করোনা ভাইরাসে নতুন করে কেউ শনাক্ত হয়নি গত চব্বিশ ঘন্টায়। তবে ডেঙ্গুতে নতুন করে আক্রান্ত হয়েছেন দুইজন। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্যে জানা গেছে, এক জানুয়ারি থেকে তিন জুলাই পর্যন্ত সিলেট বিভাগে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন মোট সাতত্রিশ জন। এর মধ্যে শুধুমাত্র এক থেকে তিন জুলাইয়ের মধ্যে নতুনভাবে হাসপাতালে ভর্তি হয়েছেন চারজন। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন চারজন ডেঙ্গু রোগী। তাদের মধ্যে একজন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে, দুজন সিলেট সদর দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালে এবং একজন হবিগঞ্জ সদর দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালে ভর্তি আছেন। জেলাভিত্তিক তথ্য অনুযায়ী সিলেটে দশ জন, সুনামগঞ্জে দশ জন, হবিগঞ্জে চোদ্দ জন এবং মৌলভীবাজারে তিনজন ডেঙ্গু আক্রান্তের খবর পাওয়া গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু পর্যবেক্ষণ ইউনিট জানায়, বর্ষা মৌসুমে ডেঙ্গুর প্রকোপ বাড়ার আশঙ্কা থাকায় পরিচ্ছন্নতা ও আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের উপর জোর দিচ্ছে তারা। অন্যদিকে এবছর এখন পর্যন্ত করোনা আক্রান্ত হয়েছেন সিলেট বিভাগে মোট পঁচিশ জন। বর্তমানে করোনায় দুইজন রোগী হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডে চিকিৎসাধীন। গত চব্বিশ ঘন্টায় নতুন করে কেউ আক্রান্ত হননি এবং মৃত্যুর খবরও পাওয়া যায়নি। তবে এ পর্যন্ত দুইজনের মৃত্যু হয়েছে ভাইরাসটির সংক্রমণে।